Awami League ও এর সকল অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্র ও ভারত সরকারের পক্ষ থেকে আলাদা বিবৃতি এসেছে। গত সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের 18 এর 1 ধারা ও সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2024-এর অধীনে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, জুলাই মাসে সংঘটিত মানবতা বিরোধী ঘটনায় দলটির সম্পৃক্ততার অভিযোগে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা চলমান রয়েছে। এমতা অবস্থায় দলীয় কোনো রাজনৈতিক কর্মসূচি বা প্রচারণা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। নিষেধাজ্ঞার পর নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিগট গত মঙ্গলবার এক ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞার বিষয়টি আমরা লক্ষ্য করছি। যুক্তরাষ্ট্র সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়া, মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সমর্থন করে। তিনি সকল দেশকে এসব মৌলিক অধিকার রক্ষার আহ্বান জানান। অন্যদিকে ভারত সরকার নিষেধাজ্ঞাকে উদ্বেগজনক বলে আখ্যায়িত করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকাল বলেন, কোনো যথাযথ প্রক্রিয়া ছাড়াই একটি প্রধান রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা আরোপ গণতান্ত্রিক নীতির পরিপন্থী। আমরা আশা করি বাংলাদেশে আইনের শাসন ও ন্যায় বিচার নিশ্চিত হবে। News desk, bridge Bangla 24।